আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে আজ আঠাইশে আগস্ট বুধবার স্বাগতিক দেশ নেপালের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। সেই ফাইনাল ম্যাচটিতে আনফা কমপ্লেক্সে স্বাগতিক নেপালকে চার এক গোলের বড় ব্যবধানে পরাজিত করে প্রথমবারের মতো সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের শিরোপা ঘরে তুলেছে বাংলাদেশ। বয়সভিত্তিক এই টুর্নামেন্টে আগেও তিনবার ফাইনাল খেলেছিল বাংলাদেশ, তবে তিনবারই খালি হাতে ফিরতে হয়েছিল বাংলাদেশের যুবাদের। তবে অতীতের সব তিক্ততা ভুলে আজ বাংলাদেশের সামনে সুযোগ ছিল শিরোপা ঘরে তোলার। সেই সুযোগটাই কাজে লাগিয়ে ফাইনালে নেপালকে পরাজিত করে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো সাফ অনূর্ধ্ব বিশের চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ। আজ ফাইনাল ম্যাচে ঘরের মাঠে পরিষ্কার ফেভারিট ছিল নেপাল। ম্যাচের শুরুটাও ভালো করেছিল তারা, তবে বাংলাদেশের দুর্দান্ত পারফরমেন্সে ভেস্তে যায় স্বাগতিকদের সব পরিকল্পনা। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে মিরাজুলের দুর্দান্ত ফ্রিকিকে লিড নেয় বাংলাদেশের যুবারা। এরপর দ্বিতীয়ার্ধে অপ্রতিরোধ্য হয়ে ওঠে বাংলাদেশ। পঞ্চান্ন মিনিটে মিরাজুল ও সত্তর মিনিটে রাহুলের গোলে তিন শূন্য গোলের লিড পায় বাংলাদেশ। এরপর ম্যাচের আশিতম মিনিটে এক গোল পরিশোধ করে নেপাল। তবে নির্ধারিত নব্বই মিনিট শেষে যোগ করা সময়ে আরও একটি গোল পেয়ে যায় বাংলাদেশ, যার ফলে চার এক গোলের বড় জয়ে শিরোপা নিশ্চিত হয় বাংলাদেশের যুবাদের। এই ফাইনাল ম্যাচে জোড়া গোল ও এক অ্যাসিস্ট করে ম্যাচ সেরা হয়েছেন মিরাজুল। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।